আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি বাংলাদেশের সবথেকে বড় দশটি কুরবানির গরু। দুই হাজার চব্বিশ সালে কুরবানির হাঁকা পেয়েছে এই দশটি গরু। এই দশটি গরু দেখার পরে আপনার মাথা কাজ করবে না। গরুগুলোর মধ্যে কারো নাম হচ্ছে জায়েদ খান, আবার কোনোটার নাম হচ্ছে রংবাজ, আবার কোনো গরুর নাম রাখা হচ্ছে বাহুবলী থ্রি। তো চলুন দেখে আসি বাংলাদেশের হাট কাঁপানো কয়েকটি গরু সম্পর্কে। নাম্বার এক, পাগলা রাজা। এবারের কুরবানির হাট কাঁপাতে আসছিল পাবনার পাগলা রাজা। এই গরুটির গায়ের রং সাদা এবং কালো। এই গরুটি বিশাল সাইজের একটি গরু। গরুটি লালন পালন করেছেন পাবনার প্রান্তিক খামারি। গরুটির ওজন হবে প্রায় তেরোশো কেজি। পাবনার পাগলা রাজা ছাড়াও এই খামারি আরো চার থেকে পাঁচটি গরু লালন পালন করছেন। গরুটি প্রতিদিন দুই হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুগুলোকে দেখাশোনা করার জন্য তিন থেকে চারজন লোক নিয়োজিত থাকে। আর অবাক করার বিষয়টি হচ্ছে গরুটির দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর তার আরো চারটি গরু রয়েছে এবং সে পাঁচটি গরুর জন্য মোট এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা নেবে। নাম্বার দুই, আল্লাহর দান। এটি হচ্ছে দানবের মতো বিশাল গরু। এটি মূলত নওগাঁর সব থেকে বড় গরু। এই গরু দেখতে সাদা ও কালো রঙের। বলা হচ্ছে গরুটির ওজন হবে প্রায় দুই হাজার একশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। গরুটিকে দেখাশোনা করার জন্য প্রতিদিন দুই থেকে তিনজন লোক নিয়োজিত থাকে। প্রতিদিন এক হাজার থেকে বারোশো টাকার খাবার খেয়ে থাকে এই গরুটি। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটি কত বড়। নাম্বার থ্রি, বাংলার বস। এই গরুগুলোর নাম আসলেই সুন্দর হয়ে থাকে। এই গরুটিকে লালন পালন করেছেন এক প্রান্তিক খামারি। গরুর মালিকের নাম হচ্ছে আজমত ভাই এবং আপনারা অনেকেই তাকে চেনেন। তিনি প্রতি বছরই কুরবানির ঈদে বড় বড় গরু নিয়ে আসেন। এবার তার ঈদের আকর্ষণ হলো বাংলার বস থ্রি। এবারের কুরবানির হাটের জন্য তিনি দুটি গরু লালন পালন করেছেন। একটির নাম হচ্ছে বাংলার বস থ্রি এবং আরেকটির নাম হচ্ছে সুপার বস থ্রি। এই বিশাল সাইজের দুইটি গরু তিনি বাংলাদেশের সব থেকে বড় গরু হিসেবে দাবি করেছেন। তবে তার সব থেকে বড় গরু হচ্ছে বাংলার বস থ্রি। এই গরুটির ওজন হবে প্রায় চোদ্দশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে তিরিশ লক্ষ টাকা। আজমত ভাই প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খায় থাকে এই গরুটিকে। যেহেতু এবছর খাবারের দাম অনেক বেশি, সেহেতু এবছর গরু পালনে অনেক বেশি টাকা লাগছে। নাম্বার চার, ময়মনসিংহের সুলতান। ময়মনসিংহের গরুটি কত বিশাল তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। গরুটিকে লালন পালন করেছেন নোমান ক্যাটনান ফার্ম। গরুটি দেখতে সাদা ও কালো বর্ণের। গরুটি দেখতে বিদেশি গরুর মতো লাগে। এই গরুটির ওজন হবে প্রায় সতেরোশো কেজি। যেহেতু এই গরুটি ময়মনসিংহের সবথেকে বড় গরু, সেই জন্য গরুটির নাম রাখা হয়েছে ময়মনসিংহের সুলতান। বর্তমান এই গরু ফেসবুক এবং ইউটিউবে ব্যাপক ভাইরাল।
নাম্বার পাঁচ, জায়েদ খান। গরুটা কিছুটা পাগলাটে হওয়ার কারণে গরুটার নাম দেওয়া হয়েছে জায়েদ খান। গরুটি সবসময় জায়েদ খানের মতো ডিগবাজি মারতে চায়, কিন্তু গরুটি বেঁধে রাখার কারণে সে ডিগবাজি মারতে পারে না। ধারণা করা হচ্ছে এটি গাজীপুরের সব থেকে বড় গরু। গরুটি কালো এবং সাদা বর্ণের এবং এটি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন হচ্ছে তেরোশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। নাম্বার ছয়, ছাত্রের গরু। এই গরুটিকে একজন বিশ্ববিদ্যালয়ে পড়া ছাত্র পালন করেছেন। দুই হাজার চব্বিশ সালের কোরবানির হাট কাঁপাতে এসেছিল এই বিশাল বড় গরু। এটি হচ্ছে ফ্রিজিয়ান অস্টল জাতের একটি গরু। এই গরুটির ওজন মাপা হয়েছে নয়শো কেজি এবং গরুর মালিক এই গরুটির দাম চেয়েছেন ছয় লক্ষ টাকা। গরুর গায়ের রং সাদা এবং কালো। নাম্বার সাত, লকি। টঙ্গী জেলার এক বড় খামারি এই গরুটিকে লালন পালন করছেন। দুই হাজার চব্বিশ সালে কোরবানির হাট কাঁপিয়েছে এই গরুটি। এই গরুটি দেখতে অনেক সুন্দর। গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং কালো। এরকম রং এবং গরু সচরাচর দেখা যায় না। গরুটি হচ্ছে শাহিওয়াল প্রজাতির গরু। গরুর মালিক এই গরুর দাম চেয়েছেন সাত লক্ষ টাকা। নাম্বার আট, বাদশা। এই গরুটি লালন পালন করা হয়েছে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। নারায়ণগঞ্জের একটি এগ্রো ফার্মে এই গরুটি প্রস্তুত করা হয়েছে। গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং এটি ফ্রিজিয়ান জাতের গরু। গরুটি দেখতে অনেক সুন্দর হওয়ার পাশাপাশি গরুটি অনেক রাগী। গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার কেজি। গরুর মালিক এই গরুটির দাম চেয়েছেন আট লক্ষ টাকা। নাম্বার নাইন, সম্রাট। নারায়ণগঞ্জের একটি খামার এই গরুটি লালন পালন করা হয়েছে। গরুটির ওজন হবে এক হাজার কেজি। গরুটি হচ্ছে ফ্রিজিয়ান জাতের একটি গরু। গরুটির দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। মজার ব্যাপারটি হচ্ছে এই গরুটি যিনি কিনবেন তাকে আরও একটি ছোট গরু উপহার দেওয়া হবে। এটি হচ্ছে ধামাকা অফার। নাম্বার দশ, লালবাবু। এটি হচ্ছে ফ্লেকভি জাতের একটি গরু। গরুটি দেখতে ছোট মনে হলেও এই জাতের গরুর মাংস অনেক সুস্বাদু হয়ে থাকে এবং মাংসগুলো অনেক উন্নত মানের হয়ে থাকে। গরুটির উচ্চতা না বাড়লেও এগুলো ওজন অনেক বেশি হয়ে থাকে, মানে এগুলোকে আপনি আদুভাই গরু বলতে পারেন। গাজীপুরের এক প্রান্তিক খামারি গরুটিকে লালন পালন করেছেন। এই গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার কেজি। খামারি এই গরুটির দাম চেয়েছেন দশ লক্ষ টাকা। নাম্বার এগারো, সুলতান সুলেমান। পাবনা জেলার এক যুবক এই গরুটি লালন পালন করেছেন। গরুটি অনেক স্বাস্থ্যবান। এই গরুটি প্রতিদিন দুই হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার কেজি। গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছেন দশ লক্ষ টাকা।
নাম্বার বারো, বাংলার নবাব। ব্রাহ্মণবাড়িয়ার একজন প্রান্তিক খামারি এই গরুটি লালন পালন করেছেন। তিনি প্রতি বছর কোরবানির ঈদে ধামাকে নিয়ে আসেন। তিনি দুই হাজার চব্বিশ সালে কোরবানির হাটের জন্য প্রস্তুত করেছিলেন পাঁচটি গরু। এটি হচ্ছে শাহিওয়াল জাতের গরু। তিনি এই গরুটির দাম চেয়েছেন এগারো লক্ষ টাকা। নাম্বার তেরো, বাহুবলী। গরুটির ওজন মাপা হয়েছে বারোশো কেজি। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। গরুটির গায়ের রং সাদা এবং কালো। বন্ধুরা, আপনার কাছে কোন রঙের গরু ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। মজার ব্যাপারটা হচ্ছে এই গরুটির দাম চাওয়া হয়েছে বিশ লক্ষ টাকা। বন্ধুরা, এগুলো ছিল দুই হাজার চব্বিশ সালে হাট কাঁপানো কোরবানির গরু। গরুগুলোর মধ্যে আপনার কোন গরুটি ভালো লেগেছে সেটি কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এই ধরনের সকল ইন্টারেস্টিং এবং আনকমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। আল্লাহ হাফেজ।